ডুরান্ড কাপের ডার্বি বাতিল নিয়ে বিস্ফোরক তৃণমূল নেতা তথা মোহনবাগান সহসভাপতি Kunal Ghosh. তার কথায়, ডার্বি বাতিলের সিদ্ধান্ত ভুল।
প্রাক্তন সাংসদ এবং মোহনবাগান ক্লাবের সহ সভাপতি হিসেবে আমি পরিষ্কার বলছি, ডার্বি ম্যাচ হওয়া উচিত ছিল। ডার্বি ম্যাচ কোনো অবস্থায় স্থগিত হতে পারে না। তাতে যদি সমর্থকরা, মোহনবাগান সমর্থকরা বা ইস্টবেঙ্গল সমর্থকরা, তারা যদি বিচার চাই, ন্যায় বিচার চাই, এরকম যা যা ব্যানার ফেস্টুন নিয়ে মাঠে যেতেন, একশো বার যেতেন। মানুষের মনে হয়েছে ন্যায় বিচার চাই। এখন তো সিবিআই এর তদন্ত, সিবিআই এর হাতে আছে, সিবিআই এর দায়িত্ব ন্যায় বিচার দেয়া। একটা বড় ঘটনা ঘটেছে, মানুষের ইমোশন আছে, ন্যায় বিচার থাকতো। তার বাইরেও যদি রাজনৈতিক কোনো ব্যানার ইত্যাদি থাকতো, কেউ গন্ডগোল করার চেষ্টা করতেন, প্ররোচনা সামলাতে পুলিশ যথেষ্ট ছিল। এখন এই এটার জন্য ডার্বি স্থগিত হওয়া, এতে আরো বেশি করে নেতিবাচক প্রচার, কুৎসা, সমালোচনা, এগুলোর দরজাটা খুলে গেল। আমি এখনো প্রশাসনকে অনুরোধ করব, দয়া করে ডার্বিটা হতে দিন, খেলার মাঠে খেলা থাক। তাতে যদি ন্যায় বিচারের দাবি, we want justice etcetera etcetera থাকে, থাকবে, তো কি এসে গেল? তো কোথায় রাস্তায় আছে, এতে আছে, ওতে আছে, মাঠে থাকলে কি এসে গেল? কিন্তু ডার্বি স্থগিত হওয়া এটা কোনো মতে সমর্থনযোগ্য নয়, এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, এ দুটো কি করে একসঙ্গে হবে? আমরাই বলবো বন্ধ ব্যর্থ করো, সব চালু রাখো, আর আমরাই বলবো যে বড় ডার্বি বন্ধ করো, এ দুটো কি করে একসঙ্গে হতে পারে?